আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপি নিয়ে এলাম। এটা একদমই নিরামিষ দিনে একটা বানাতে পারো, যেদিন ব্রত উপোস থাকে সেদিন বানিয়ে এটা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও খুব ভালো লাগবে। তোমরা একদিন এইভাবে সবাই মিলে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো এই বেগুনের রেসিপিটা, আলু বেগুনের রেসিপিটা কীভাবে আমি বানিয়েছি সেটা চলো তোমাদের দেখাই। ওই জন্য কী করলাম, বাইরে দেখো বেগুন নিয়ে বসে পড়েছি। আর বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। এখন তো শীতকালে সবজি খুবই ভালো লাগে খেতে, আর বেগুন তো একদম কচি, দেখো বেগুনটা কি সুন্দর, কাটলে বুঝতে পারবে একটু বীজ নেই, বেগুনটা এত সুন্দর, পুরো কচি আর নরম। আর শীতকালে বেগুন মানে বেশ মিষ্টি, খেতেও খুব ভালো লাগে। বেগুন পোড়া খাও, বেগুনের তরকারি খাও, বেশ বেগুনের ভর্তা বানিয়ে খাও, খুবই ভালো লাগে। এবার বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। আর তোমরা আমার রান্নাগুলিকে দেখছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব অনেকে করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও যে তোমাদের রান্নাগুলো কেমন লাগছে। এইভাবে বেগুনটা কেটে আমি জলের মধ্যে রেখে দেবো। বেগুন কাটার পর শুকনো রাখলে একটু কালো রং ধরে যায়, তার জন্য জলের মধ্যে ডুবিয়ে বেগুনটা রেখে দিলাম। এবারে আমি দুটো আলু নিয়ে ডুমো ডুমো করে কেটে নেব। এইভাবে নতুন আলু, তার জন্য ছুরির পিছন দিয়ে ছুলে নিলাম, তাতে ছোলা হয়ে যাবে। এবার সুন্দর করে এটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। মাছের ঝোলে যেরকম আমরা আলু দিই সেরকম অতটা মোটা করবো না, তার থেকে একটু পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। বেগুন আর আলুর এই রেসিপিটাতে একটা মশলা পড়বে, ওই মশলাটা দেওয়ার জন্যে কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগবে। তো মশলাটা তোমাদের আমি দেখাবো যে কি কি দিয়ে মশলাটা আমি বানিয়েছি। এইভাবে প্রত্যেকটাকে আমি আলুগুলোকে কেটে নেব। তোমরা একদিন নিরামিষ দিনে বানিও, বা শীতকালে রাত্রিবেলায় রুটির সাথে কী তরকারি খাওয়া ভাবছো, এরকম একটা সবজি বানিয়ে নিতে পারো বেগুন দিয়ে আর আলু দিয়ে, খুবই ভালো লাগবে। আর বাড়িতে শীতকালে টমেটো থাকে, ধনে পাতাও থাকে, খুবই ভালো লাগবে। এবার দেখো আমি বসে গেছি ধনে পাতা কাটতে। ধনে পাতা আমি কেটে নিলাম। আর দুটো টমেটো নিয়েছি, আমি যতটা পরিমাণ বেগুন দিয়েছি সেই হিসাবে দুটো টমেটো দিয়েছি। আর তোমার যে যেরকম ঝাল খাবেন সেইভাবে লঙ্কাটা আমি নিয়ে নেব। আমার কাটা প্রায় কমপ্লিট। এবার চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে কি দিচ্ছি ভালো করে খেয়াল রাখো। এখানে আমি দিলাম একটু হিং। যে কোনো নিরামিষ রান্নাতে হিং দিলে তার স্বাদটাই দেখবে একটু অন্যরকম হয়ে যায়। এবার হিং দিলাম। হিং দেওয়ার পর ওই আদা আর কাঁচা লঙ্কা, মানে বেটে রাখিনি, গ্রেট করে রেখেছিলাম, সে আদা আর কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেইভাবে কিছুটা লঙ্কা আমি এখানে দিলাম, আর আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটা জাস্ট একটু নাড়াচাড়া করে যখন কাঁচা ভাবটা চলে গেছে তখন ওই আগের থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম।
আলুটাকে দেওয়ার পরে নাড়াচড়া করে একটু সিমে করে রেখেছিলাম যাতে আলুটা হাফ সেদ্ধ হয়ে যায়। হাফ যখন আলুটা সেদ্ধ হয়ে এসছে তখন আমি এখানে এবারে বেগুনটা মেশাবো। কিন্তু বেগুনটা মেশানোর সময় একটু তোমাকে খেয়াল রাখতে হবে যে বেগুনটা যখন দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে রেখে বেগুনটাকে ভাজতে হবে। বেগুনটা যখন লাল লাল করে ভাজা হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা সিমে করবে। কারণ আগের থেকে যদি ওটা সিমে করে দেয়, বেগুন তো খুব নরম, তাহলে টেস্টটা ভালো হবে না, ক্যাতকেতে হয়ে যাবে জিনিসটা। তার জন্য একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে বেগুনটা একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এবার ওর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিলাম আর একটু হলুদ দিলাম। আমি দেখবে সব রান্নায় খুব একটা লঙ্কার গুঁড়ো ইউজ করি না, তোমরা যদি পছন্দ করো এই পর্যায়ে লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো খুব একটা দিই না, খুব প্রয়োজন না পড়লে লঙ্কার গুঁড়োটা ইউজ করি না। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে ঢাকা দিয়ে রাখলাম। এবার দেখো 2-3 মিনিট পর যখন খুললাম, প্রায় বেগুন তো খুব নরম, অল্পতেই বেশ নরম হয়ে এসছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে এবার এই পর্যায়ে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর আমার মনে হলো ঝালটা একটু কম লাগছে, ওই জন্য আবার দুটো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও দিতে পারো। আবার তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটিকে তোমরা দেখছো, ভালো লাগছে, তোমরা কমেন্টস করছো অনেকে, আবার অনেকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে জানিও তোমাদের রান্নাগুলো কেমন লাগছে। এবার এটাকে নাড়াচাড়া করে আবার বেশ খানিকক্ষণ এটাকে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই রান্নাটাতে কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি। এই রান্নাটা সিমে করে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে করতে হবে। আর যে মশলাটার কথা বলছিলাম, এই মশলাটা হচ্ছে মেন মশলা। এই মশলাটা দেওয়ার জন্য রান্নাটা কিন্তু টেস্টটা অন্যরকম হবে। এই মশলাটা তোমার হচ্ছে এর মধ্যে জিরে, ধনে, গোলমরিচ আর মৌরি, এগুলোকে শুকনো খোলা একটু নেড়ে নিয়ে এর দানা দানা থাকবে সেরকম একটা পাউডার মতো তৈরি করে নিতে হবে। দিয়ে মশলাটা বেগুনের তরকারির মধ্যে দিতে হবে। দিয়ে ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা ছড়িয়ে এটাকে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে দেবো। সত্যি বলছি, তোমরা একদিন বাড়িতে বানিও, এটার যা টেস্ট হবে রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো। আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্নাটা দেখেই বুঝতে পারছো দারুণ স্বাদ হয়েছে। তোমরা একদিন বাড়িতে বানিও, ভালো থেকো।